আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। English Bondhu Pro YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অভিনন্দন। আমি আজকে আলোচনা করব বাটের ব্যবহার। তো কীরকম বাটের ব্যবহার? গ্রামারের ক্ষেত্রে But এক এক সময় এক এক রকম হয়। তো এক এক সময় বাটকে গ্রামারের শ্রেণীতে আলোচনা করা হয়। যেমন But কখনো বাটকে বলা হয়, যেমন দেখো বাটকে কখনো বলা হয় নাউন, কখনো বলা হয় প্রোনাউন, কখনো বলা হয় রিলেটিভ প্রোনাউন, কখনো বলা হয় কনজাংশন, এটসেট্রা। এগুলো বলা হয়। তো অনেকে কনফিউশনে পড়ে যে কখন বাটকে কোনটা বলা হয়। তো এটা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমেই হচ্ছে আলোচনা করছি যে কনজাংশন। তার আগে বলি, But শব্দটি ইংরেজি ভাষায় ব্যবহারের বহুমুখী শব্দগুলোর মধ্যে একটি। এর ব্যবহার বাক্যের অর্থের ওপর নির্ভর করে পরিবর্তিত হয় এবং এটি conjunction, preposition, adverb, relative pronoun এমনকি নাউন হিসেবেও কাজ করতে পারে। তো এই লেসনে আমরা দেখব কখন But কোন ভূমিকা পালন করে। তো প্রথমে শুরু করছি নাম্বার 1, প্রথমেই কনজাংশন। But কখন কনজাংশন, বাটকে কখন কনজাংশন বলা হয় সেটা নিয়ে আলোচনা করছি। তো এটা কালার করে দিচ্ছি কনজাংশন। তো কনজাংশন যদি থাকে তাহলে মনে রাখতে হবে কনজাংশন এর অপর কথা হচ্ছে সংযোজন বা দুটি ক্লজকে যুক্ত করা। But এর সবচেয়ে সাধারণ ব্যবহার হলো কোঅর্ডিনেটিং কনজাংশন হিসেবে, যা দুটি বিপরীত বা বৈসাদৃশ্যমূলক ধারণা বা ক্লজকে যুক্ত করে। যেমন সংজ্ঞা হিসেবে কি, যেমন তোমাদের যদি আমি সংজ্ঞা দেখাই তো সংজ্ঞাটি হচ্ছে এরকম, যেমন দেখো সংজ্ঞাটি হচ্ছে এরকম, কনজাংশন But এর ক্ষেত্রে কনজাংশন সংজ্ঞা হচ্ছে যখন এটি দুটি সমজাতীয় বাক্য বা ক্লজকে কিন্তু বা বরং অর্থ যুক্ত করে। কি বললাম? কোনো ক্লজ বা বাক্যের মাঝখানে, মানে কোনো ইংরেজি বা বাট যুক্ত কোনো ইংরেজি বাক্যের মাঝখানে যদি এরকম বাংলা অর্থ আসে কিন্তু বা বরং, তাহলে সেখানে But হচ্ছে কনজাংশন। আর এটা চেনার উপায় কি? এর আগে প্রায়শই একটি কমা বসে, এর আগে প্রায়শই কি বসে? একটি কমা বসে। যেমন উদাহরণ হিসেবে দেখতে পারো, যখন উদাহরণ হিসেবে যদি দেখাই, এক্সাম্পল হিসেবে যদি দেখাই, তো হচ্ছে এক্সাম্পল হিসেবে দেখতে পারো যে হচ্ছে she is rich, she is rich but she is not happy, she is rich but she is not happy. এখানে যে একটি বাক্য লিখলাম এবং মাঝখানে But ব্যবহার করেছি, এখানে But ব্যবহার করেছি, এখানে But হচ্ছে কনজাংশন। কেননা এটি দুটি ক্লজ, যেমন এটি একটি সেন্টেন্স বা বাক্য বা ক্লজ এবং এটি একটি সেন্টেন্স বা বাক্য বা ক্লজ, এই দুটি ক্লজকে যুক্ত করেছে মাঝখানে But দ্বারা, তাই এটি হচ্ছে কনজাংশন। এবং চেনার ক্ষেত্রে তোমরা মনে রাখতে পারো এর আগে প্রায়শই একটি কমা থাকে। তারপর যদি আরো একটি উদাহরণ দেখতে চাও, যেমন আমি লিখলাম I wanted to go, I wanted to go but I was tired. লিখলাম I wanted to go, এটি একটি ক্লজ বা সেন্টেন্স, এবং I was tired এটি একটি ক্লজ বা সেন্টেন্স, এবং এই দুটি ক্লজকে যুক্ত করেছে মাঝখানের এই But, তাহলে এই But হচ্ছে কনজাংশন। মানে কিরকম দুটি ক্লজ, যেমন she is rich, সে ধনী, But কিন্তু she is not happy, কিন্তু সে সুখী নয়। এই দুটি আলাদা সেন্টেন্সকে যুক্ত করায় এখানে But হয়েছে কনজাংশন। তারপরে হচ্ছে I wanted to go, আমি যেতে চেয়েছিলাম, But কিন্তু I was tired, আমি ক্লান্ত ছিলাম। এখানে দুটি সেন্টেন্স বা ক্লজকে যুক্ত করায় But হয়েছে কনজাংশন।
তো আশা করি তোমরা But কখন কনজাংশন এটা বুঝতে পেরেছ। এখন আমরা আলোচনা করব হচ্ছে But কখন প্রিপোজিশন। 2 নম্বরে হচ্ছে But কখন প্রিপোজিশন। তো লিখে ফেলি, But কখন প্রিপোজিশন। প্রিপোজিশন বা প্রধান্বয়ী অব্যয় হচ্ছে But শব্দটি যখন অ্যাকসেপ্ট, But শব্দটি কি বললাম, যেমন EXCEPT, except, এর অর্থ কি ব্যতীত, এরকম অর্থ দিবে, বা আদার দেন, আদার দেন এটি অর্থ হচ্ছে ছাড়া, অ্যাকসেপ্ট ব্যতীত বা আদার দেন ছাড়া, বা উইথ the exception of, যেমন with the exception of, এই ধরনের কি বললাম, But যখন এক্সেপ্ট ব্যতীত, আদার দেন ছাড়া, আর কি with the exception of ব্যতিক্রম ছাড়া অর্থে ব্যবহৃত হয়, তখন এটি প্রিপোজিশন হিসেবে কাজ করে। তখন এটি কি হিসেবে কাজ করে? প্রিপোজিশন হিসেবে কাজ করে। যেমন একটা সংজ্ঞা যদি লিখি, সংজ্ঞা হিসেবে যদি লিখি তাহলে হচ্ছে সংজ্ঞাটি হচ্ছে, যেমন খেয়াল করো, যদি এটা সংজ্ঞা লিখি, সংজ্ঞা হিসেবে লিখলে যখন এটি তার পরে আসা নাউন, মানে তার পরে আসবে, কার পরে আসবে? বাটের পরে আসবে। সেন্টেন্সে বাটের পরে আসা নাউন, প্রোনাউন বা জিরান্টকে নিয়ন্ত্রণ করে, এদেরকে নিয়ন্ত্রণ করে But. এটা বাংলা অর্থ অনুযায়ী বুঝতে পারবে। আর কখন But প্রিপোজিশন এটা চেনার উপায় হিসেবে যদি লিখি তাহলে হচ্ছে এটি সাধারণত কোনো নাউন বা প্রোনাউনের আগে বসে, এটি কোনো নাউন বা প্রোনাউনের আগে বসে, এবং But আগে বসে, নাউন প্রোনাউন পরে বসে। উদাহরণ হিসেবে যদি লিখি তাহলে দেখো, খেয়াল করো, এক্সাম্পল হিসেবে যদি লিখি তাহলে তোমরা খেয়াল করো, আমি লিখলাম, এক্সাম্পল হিসেবে আমি লিখলাম everyone came but কি লিখলাম? Everyone came but John, everyone came but John, John ছাড়া সবাই এসেছিল, জন ছাড়া সবাই এসেছিল। এখানে বাট হচ্ছে এমন অর্থ দিচ্ছে যে ছাড়া, এখানে কিন্তু বাট অর্থ কিন্তু এরকম অর্থ দিচ্ছে না, কিন্তু এরকম অর্থ দিচ্ছে না, এখানে ছাড়া অর্থ দিচ্ছে। যেমন এক্সেপ্ট ছাড়া বা আদার দেন ছাড়া, ব্যতীত এরকম অর্থ দিচ্ছে। বাট এখানে মনে রাখতে হবে এরকম বাংলা অর্থ, বাংলা অর্থের দিকে জোর দিতে হবে। বাংলা অর্থ এরকম বোঝালে সেখানে বাট হচ্ছে প্রিপোজিশন। কি বললাম আবার বলছি, everyone came but John, John ছাড়া সবাই এসেছিল। এখানে বাট ছাড়া অর্থ দিয়েছে, তাই এটি হচ্ছে প্রিপোজিশন। আমি যদি আরেকটি উদাহরণ দিই, তোমরা খেয়াল করো, আমি লিখলাম I have no choice but to agree. আমার একমত হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এখানে বাংলা অর্থ হচ্ছে I have no choice but to agree, আমার একমত হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এখানে বাট ছাড়া অর্থ দিচ্ছে ছাড়া, তাই এটি হচ্ছে প্রিপোজিশন, মানে আমার একমত হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এখানে কিন্তু বাট কিন্তু অর্থ দিচ্ছে না, এখানে ছাড়া অর্থ দিচ্ছে, তাই এটি প্রিপোজিশন। আমি যদি আরেকটি উদাহরণ লিখি, খেয়াল করো, আরেকটি উদাহরণ লিখছি, যেমন nothing was left but dust, nothing was left but dust. এখানে এর বাংলা অর্থ কি? Nothing was left but dust, ধুলো ছাড়া আর কিছু অবশিষ্ট ছিল না। এখানেও বাট ছাড়া অর্থ দিচ্ছে, কিন্তু অর্থ দিচ্ছে না, তাই ছাড়া অর্থ দেওয়ায় বাটকে এখানে প্রিপোজিশন হিসেবে ধরা হবে। তোমরা অবশ্যই প্রিপোজিশন কখন বাটকে বলা হয় বুঝতে পেরেছো। তো আমরা এখন আলোচনা করব হচ্ছে 3 নম্বরে অ্যাডভার্ব নিয়ে। 3 নম্বর কি নিয়ে আলোচনা করব? অ্যাডভার্ব নিয়ে। তো লিখে ফেলি, 3 নম্বরে অ্যাডভার্ব।
3 নম্বরে অ্যাডভার্ব, মানে But কখন অ্যাডভার্ব, অ্যাডভার্ব এর অপর নাম হচ্ছে ক্রিয়া বিশেষণ। মনে রাখবে But শব্দটি যখন অনলি, কি বললাম, But শব্দটি যখন অনলি বা নো মোর বা নো মোর দেন, But শব্দটি যখন অনলি বা নো মোর দেন, মানে অনলি অর্থ কেবল বা শুধুমাত্র, এটা অনেকেই জানো, আর নো মোর দেন এর অর্থ হচ্ছে এর চেয়ে বেশি নয়, নো মোর দেন এর চেয়ে বেশি নয়। তার মানে হচ্ছে But শব্দটি যখন অনলি কেবল বা নো মোর দেন এর চেয়ে বেশি নয় অর্থে ব্যবহৃত হয়, তখন এটি অ্যাডভার্ব হিসেবে কাজ করে। আমরা যদি সংজ্ঞা লিখি, আমরা যদি অ্যাডভার্বের সংজ্ঞা লিখি তাহলে হচ্ছে, অ্যাডভার্বের সংজ্ঞা যদি লিখি তাহলে হচ্ছে যখন এটি কোনো ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য কোনো অ্যাডভার্বকে মডিফাই করে, যখন এটি কোনো ভার্ব, অ্যাডভার্বের কাজই হচ্ছে মডিফাই করা, তো যখন বাটকে অ্যাডভার্ব হিসেবে ধরা হবে তখন সেন্টেন্সে সেই But মডিফাই হিসেবে কাজ করবে, এটা স্বাভাবিক। তো কার মডিফাই করবে? যখন কোনো ভার্ব, অ্যাডজেক্টিভ অন্য কোনো অ্যাডভার্বকে মডিফাই করে, এটা হচ্ছে সংজ্ঞা। আর যদি চেনার উপায় হচ্ছে এটি সাধারণত কেবল বা মাত্র এই জাতীয় অর্থ প্রকাশ করে, এটি সাধারণত কেবল বা মাত্র এই ধরনের অর্থ প্রকাশ করে। তো ইংরেজি বাক্যের But যুক্ত ইংরেজি বাক্যের বাংলা অর্থ, বাটের অর্থ যদি হয় কেবল বা মাত্র, তাহলে সেখানে বাটকে বলা হবে অ্যাডভার্ব। তো আমরা এখন উদাহরণ হিসেবে যদি দেখতে পারি, উদাহরণ দেখব এখন। উদাহরণ হিসেবে যেমন দেখো, উদাহরণ হচ্ছে এক্সাম্পল হিসেবে যদি আমরা দেখতে পারি, যেমন আমি লিখছি he is but a child, লিখলাম he is but a child, সে কেবল বা মাত্র একটি শিশু, সে কেবল বা মাত্র একটি শিশু। এখানে But অর্থ কিন্তু বোঝানো হয়নি, এখানে But অর্থ কেবল বা মাত্র বোঝানো হয়েছে, তাই এখানে But হচ্ছে অ্যাডভার্ব, কারণ এটি মডিফাই করেছে, কারণ এটি বাক্যে বসে মডিফাই করেছে আ চাইল্ড শিশু, এটি একটি নাউন ফ্রেজ, একে মডিফাই করেছে। চাইল্ড বানানটি ভুল হয়েছে, এটা ঠিক করছি, এখানে এ হবে না, চাইল্ড। তারপরে যদি আমি আরো একটি উদাহরণ দিই, তোমরা খেয়াল করো, তো এখানে বাটকে একটু কালার করে দিই, বাটকে একটু কালার করে দিই। আর আরো একটি উদাহরণ যদি আমি দিই, তোমরা খেয়াল করো, যেমন লিখলাম we can but try, we can but try, আমরা কেবল চেষ্টাই করতে পারি। We can but try, আমরা কেবল চেষ্টাই করতে পারি। এক্ষেত্রে বাটের অর্থ হচ্ছে কেবল, এরকম অর্থ দিচ্ছে কিন্তু। We can but try, আমরা কেবল চেষ্টাই করতে পারি। এখানে বাট অর্থ কিন্তু বোঝাচ্ছে না, বোঝাচ্ছে কেবল বা মাত্র। We can but try, আমরা মাত্র চেষ্টাই করতে পারি। তাই এখানে বাট হচ্ছে অ্যাডভার্ব, এটা মডিফাই করেছে চেষ্টা করার ক্ষেত্রে। আমরা যদি আরো একটি উদাহরণ লিখি, তাহলে আমি লিখছি, যেমন আমি লিখলাম I had but $2, আমার মাত্র $2 ছিল। এখানে আমি লিখেছি I had but $2, আমার মাত্র $2 ছিল। এখানে বাট কিন্তু অর্থ দেয়নি, এখানে বাট মাত্র বা কেবল, এখানে মাত্র অর্থ দিয়েছে, তাই এখানে বাট হচ্ছে অ্যাডভার্ব। তোমরা কখন বুঝবে বাট এখানে কি অর্থ দিয়েছে? তোমরা যখন কোনো ইংরেজি বাক্যের বাংলা করতে যাবে তখন তোমরা অটোমেটিক বুঝতে পারবে, কারণ এখানে তুমি যদি বাটের অর্থ কিন্তু করতে যাও তাহলে কিন্তু ভুল করবে, বাংলা অর্থ আসবে না। তো আস্তে আস্তে বুঝতে পারবে। তো তাহলে কিরকম ভাবে বুঝতে পারবে? যখন বাটের বাংলা অর্থ আসবে কেবল বা মাত্র, তখন সেটা হচ্ছে অ্যাডভার্ব। আর এই বাক্যে বাটের অর্থ হচ্ছে মাত্র, যেমন I had but $2, আমার মাত্র $2 ছিল। এখানে মাত্র আসায় বাট হচ্ছে গ্রামারে অ্যাডভার্ব। তো এখন 4 নম্বরে আমরা বাট নিয়ে আলোচনা করছি। 4 নম্বরে হচ্ছে বাটকে যখন রিলেটিভ প্রোনাউন বা আপেক্ষিক সর্বনাম বলা হয়, কি বলা হয়? বাটকে যখন রিলেটিভ প্রোনাউন, বাটকে যখন রিলেটিভ প্রোনাউন বা আপেক্ষিক সর্বনাম বলা হয়, তো সেক্ষেত্রে বাট রিলেটিভ প্রোনাউন কখন তা চিনব কি করে এখন আলোচনা করছি। তোমরা খেয়াল করো যে যখন But একটি বাক্য বা ক্লজকে নেগেট বা নেগেটিভ করার জন্য হু ডট ডট not, কিরকম আমি এখানে লিখছি, যেমন দেখো হু ডট ডট কি লিখলাম, হু ডট ডট not, কি লিখলাম, হু ডট ডট not. যখন But একটি বাক্য বা ক্লজকে নেগেটিভ করার জন্য হু ডট ডট not, বা আরেকটি হচ্ছে তোমরা খেয়াল করো, যেমন that that dot dot that dot dot who dot dot not, আর হচ্ছে that dot dot not, এরকম that dot dot not এরকম অর্থে ব্যবহৃত হয়, তখন এটি রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করে, তখন এটি রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করে। এটি অপেক্ষাকৃত একটি আকারে পুরনো এবং আনুষ্ঠানিক ব্যবহার। তো এর সংজ্ঞা যদি হয় আমরা কি সংজ্ঞা লিখতে পারি, তো আমি এখানে দিচ্ছি এটার সংজ্ঞা। তো রিলেটিভ প্রোনাউন কখন But, এটার সংজ্ঞা হচ্ছে যখন এটি একসাথে রিলেটিভ প্রোনাউন ও একটি নেগেটিভ অর্থ প্রকাশ করে। রিলেটিভ প্রোনাউন ও একটি নেগেটিভ অর্থ প্রকাশ করবে, না বোধক, যাকে হু ডট ডট not বা that dot dot not দ্বারা বোঝানো হয়। আর এটি চেনার উপায় হচ্ছে এর আগে এমন একটি নাউন বা প্রোনাউন থাকে, মানে এ বাক্যে বাটের আগে নাউন বা প্রোনাউন থাকবে, তো এমন একটি নাউন বা প্রোনাউন থাকবে যাকে But মডিফাই করবে। তাহলে বাটের আগে বসা নাউন বা প্রোনাউনকে মডিফাই করবে But. তো কিরকম আমরা উদাহরণের মাধ্যমে দেখবো এখন বাটকে কিভাবে এই বলা হয় রিলেটিভ প্রোনাউন। আমরা যদি লিখি এক্সাম্পল যদি লিখি But রিলেটিভ প্রোনাউন, আমরা এক্সাম্পল হিসেবে লিখতে পারি, যেমন হচ্ছে there is no one, there is, এখানে ভুল লিখলাম, there is no one but knows the answer. কি লিখলাম? There is no one but knows the answer. এমন কেউ নেই যে উত্তরটি জানে না, এমন কেউ নেই যে উত্তরটি জানে না। তাহলে এখানে বাটের অর্থ কিন্তু কিন্তু আসেনি, এখানে বাটের অর্থ আসছে নেগেটিভ, মানে না বোধক।
না বোধক যে উত্তরটি কেউ জানে না। There is no one but knows the answer, এমন কেউ নেই যে উত্তরটি জানে না, এরকম নেগেটিভ অর্থ প্রকাশ করায় এখানে রিলেটিভ প্রোনাউন হয়েছে But, বাটটি হচ্ছে রিলেটিভ প্রোনাউন। তারপরে যদি আমি আরো একটু উদাহরণ দিই, তোমরা দেখো, যদি আরো একটু উদাহরণ দিই, আমি লিখলাম there is no rule but has an কি লিখলাম, there is no rule but has an exception, but has an exception, মানে এর অর্থ হচ্ছে এমন কোনো নিয়ম নেই যার ব্যতিক্রম নেই। তাহলে বাংলা অর্থ কি হলো? There is no rule but has an exception, এমন কোনো নিয়ম নেই যার ব্যতিক্রম নেই। এখানে না বোধক অর্থ দিয়েছে But, তাই এটি একটি রিলেটিভ প্রোনাউন। এখানে But দ্বারা who not বা that not, যেটা আমি প্রথমে লিখেছিলাম who not বা that not, এরকম বোঝানো হয়েছে। যেমন আমি একটু এখানে সাইডে লিখে দিচ্ছি, যেমন এখানে বাট হচ্ছে who not বা that not, who not বা that not, এরকম, তাই এরকম বোঝাচ্ছে। তাই আবার নেগেটিভ অর্থ দিয়েছে But, তাই এখানে But হচ্ছে রিলেটিভ প্রোনাউন। আশা করি বুঝতে পেরেছ কখন রিলেটিভ প্রোনাউন বলা হয় বাটকে। তারপরে 5 নম্বরে আমরা আলোচনা করব, যে নাউন, বাটকে কখন নাউন বলা হয়, বাটকে কখন নাউন বলা হয়, এটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে বলছি হচ্ছে But খুব কম ক্ষেত্রেই নাউন হিসেবে ব্যবহৃত হয়, সাধারণত কোনো বাক্য বা যুক্তি থেকে কিন্তু বা আপত্তি বোঝাতে। কি বললাম? কিন্তু বা আপত্তি বোঝাতে। যেমন সংজ্ঞা হিসেবে যদি আমি লিখি, তোমরা দেখো জাস্ট সংজ্ঞাটা দেখো, কি লিখলাম? But কখন নাউন? যখন এটি কোনো আপত্তি বা প্রতিবাদকে বোঝাবে, আপত্তি বা প্রতিবাদকে বোঝাবে। আর তোমরা দেখবে যে অবস্থানটা বাক্যে But অবস্থানটা করেছে কোথায়, মানে নাউনের জায়গায় অবস্থান করেছে এবং আপত্তি বা প্রতিবাদ বোঝাচ্ছে, তখন সেখানে But হচ্ছে নাউন। চেনার উপায় হচ্ছে এটি নাউনের জায়গায় বসে এর আগে আর্টিকেল দি বসাতে পারে এবং বা বহুবচন মেনে ব্যবহৃত পারে। মানে এটি হচ্ছে But নাউনের জায়গায় বসবে এবং তার আগে আর্টিকেল দা বসতে পারে বা বহুবচন প্লুরাল ব্যবহৃত হতে পারে। যেমন উদাহরণ হিসেবে যদি আমরা দেখি, তোমরা উদাহরণের দিকে খেয়াল করো, আমি লিখলাম যে আমরা যদি দেখি এক্সাম্পল যদি দেখি যে আমি যদি লিখি there are no ifs or buts allowed. কি লিখলাম? There are no ifs or buts allowed, মানে এর বাংলা হচ্ছে এখানে কোনো যদি বা কিন্তু চলবে না। There are no ifs or buts allowed, এখানে কোনো যদি বা কিন্তু চলবে না। তাহলে এখানে But দ্বারা কিন্তু বোঝায়নি, বুঝিয়েছে আপত্তি বা প্রতিবাদ, এবং এটি নাউনের জায়গায় বসেছে, তাই এটি হচ্ছে নাউন। বা এখানে বাটটি হচ্ছে কি? নাউন। আমরা যদি আরেকটু উদাহরণ দেখাই, তোমরা খেয়াল করো আরেকটু উদাহরণ, যেমন I will do it without any buts. লিখলাম I will do it without any buts, আমি এটা কোনো আপত্তি ছাড়াই করব, আমি কোনো কাজ আপত্তি ছাড়াই করব, মানে এটা আমি কোনো আপত্তি ছাড়াই করব। এখানে But দ্বারা আপত্তি বোঝানো হয়েছে, এখানে But দ্বারা কি বোঝানো হয়েছে? আপত্তি বোঝানো হয়েছে, তাই এখানে But হচ্ছে নাউন। আর আমি এখানে বলেছিলাম এটা নাউন চেনার ক্ষেত্রে হচ্ছে এখানে But তার আগে আর্টিকেল বসাতে পারে, কিন্তু এখানে যে দুটো উদাহরণ দিয়েছি এখানে আর্টিকেল বসায়নি তার আগে, কিন্তু আরেকটি শর্ত দিয়েছিলাম বা বহু বচনে ব্যবহৃত হতে পারে, মানে প্লুরাল। তোমরা দেখো এখানে But কিন্তু প্লুরাল হয়েছে, যেমন লাস্টে এস যুক্ত করে বার্ডস হয়েছে। তো এই ছিল আজকের ক্লাস।
আরেকটা কথা হচ্ছে, তোমরা এখন এক নজরে দেখে নাও আমি কি কি শুনে নাও কি কি বলেছি। But কখন কনজাংশন, তোমরা মনে রাখবে কিন্তু বা অথচ এরকম বোঝাচ্ছে, দুটি বিপরীত ক্লজকে যুক্ত করে, এর আগে কমা থাকতে পারে। তারপরে বাটকে কখন প্রেপোজিশন বলা হয়, যখন এটা দ্বারা ছাড়া বা ব্যতীত অর্থ দিচ্ছে, যেমন নাউন বা প্রোনাউনের আগে বসে এক্সেপ্ট এর সমার্থক দিচ্ছে। তারপরে বাটকে কখন অ্যাডভার্ব বলা হয়, যেমন কেবল বা মাত্র এরকম অর্থ দিচ্ছে, এবং ভার্ব বা অ্যাডজেক্টিভকে মডিফাই করে অনলি এর সমার্থক হিসেবে। তারপরে বাটকে কখন রিলেটিভ প্রোনাউন বলা হয়, যে ডট ডট না বা যা ডট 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 না, who dot not বা that dot dot not, এরকম আমি লিখে দিয়েছিলাম, এরকম বোঝাবে। এবং নাউনের পরে বসে হু ডট ডট not বা that dot dot not এর সমার্থক। তারপরে But কখন নাউন, আপত্তি কিন্তু সাধারণত বহুবচনে বাটস এরকম, আপত্তি কিন্তু এরকম বোঝাবে, এবং সাধারণত বহুবচনে বাটস ব্যবহৃত হয় অবজেকশন এর সমার্থক হিসেবে। তো আশা করি তোমরা But এর কনফিউশন বুঝতে পেরেছো যে গ্রামারে বাটকে কখন কি বলা হয়, কখন নাউন, কখন কনজাংশন, কখন অ্যাডভার্ব, কখন রিলেটিভ প্রোনাউন, কখন প্রিপোজিশন। আশা করি অনেক ভালোভাবে বুঝতে পেরেছো। তো আগামী ক্লাসে আমি টেস্ট দেব, মানে তোমাদের কিছু পরীক্ষা নেব, প্রশ্ন রাখবো, দেখি তোমরা কিরকম বুঝতে পেরেছো। আশা করি তোমরা এই ক্লাসটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে এবং আগামী ক্লাসে পরীক্ষাটি দেবে। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম।